কচুর লতি রান্না করব রুই মাছ দিয়ে, মাছের মুড়ো দিয়ে কচুর লতি রান্না করব। প্রথমে কচুর লতিগুলোকে বুনিয়ে নিচ্ছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে কচুর লতি সেদ্ধ করে নি সেদ্ধ করে নিচ্ছি। নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে নুন দিয়ে দিচ্ছি কচুর লতিতে। মশলা বেটে নেব, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। নিয়ে কচুর লতিগুলো এখন সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেলে পেঁয়াজ লঙ্কা বেটে নিচ্ছি, পেস্ট করে নিয়েছি পেঁয়াজ এবং লঙ্কা। কড়াই চাপিয়েছি, মাছগুলো প্রথমে ভেজে নেব। সর্ষের তেল দিচ্ছি, মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি মাছগুলো। উল্টে দিলাম, দু পিঠ ভেজে নিচ্ছি। মশলা দিচ্ছি কড়াইয়ে, কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। মশলা কালো জিরে ফোড়ন ভেজে নিচ্ছি। টমেটো দিচ্ছি কড়াইয়ে, কষে নিচ্ছি মশলা। নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? মশলা কষে নিচ্ছি, কচুর লতি রান্না করছি। প্রথমে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, তারপর সেদ্ধ করা কচুর লতিগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। কচুর লতি খেতে খুব অসাধারণ হয়েছে, জানেন তো, দারুণ হয়েছে, দারুণ, এক কথায় অসাধারণ হয়েছে কচুর লতি তরকারি। রুই মাছ দিয়ে রান্না করছি, মাছের মুড়োগুলো দিয়েছি, নিয়ে কচুর লতি তরকারি রান্না করছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে কচুর লতি রান্না করে নিলে, বানিয়ে নিলে খুব সুন্দর খেতে হয়। একবার বানিয়ে বাড়িতে দেখবেন, তখন মনে হবে বারবার রান্না করব কচুর লতি। আর ভাতের সঙ্গে দেখবেন সব ভাত তাড়াতাড়ি সাবার হয়ে যাবে, একদম নিমেষের মধ্যে সবাই দু থালা করে ভাত খেয়ে নেবে।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কড়াইয়ে, দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন। কচুর লতি তরকারি অসাধারণ, বানিয়ে বা খেয়ে বাড়িতে সবাই বলবেন। আর এখন দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর নেড়ে চেড়ে নিচ্ছি। আঙুল চেটে সবাই তখন খাচ্ছে দেখবেন। আর বাড়িতে সবাই আপনাকে বলছে আবার রান্না করতে, কচুরলতি রিকোয়েস্ট করছে আপনাকে, সবাই তখন প্রশংসা করবে দেখবেন। এমন সুন্দর একখানা কচুরলতির রেসিপি, অসাধারণ স্বাদের, স্বাদ একদম বেড়ে গেছে। আর একটু খাই মনে হবে আপনার তখন। কচুরলতি রান্না করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দেবেন। জল দিয়ে দিচ্ছি তরকারিতে। বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি পৌঁছে যাব। আপনারা আমার নতুন নতুন রেসিপি দেখবেন, রান্না দেখবেন এবং বলবেন, জানাবেন কেমন হয়েছে রান্না। দেখতে পাবেন কিন্তু মনে হবে না যে এত সুন্দর স্বাদ হয়েছে। যখন খাবেন বাড়িতে রান্না করে তখন দেখবেন যে অসাধারণ স্বাদ হয়েছে এই তরকারি। তাই আপনারা তাহলে বাড়িতে বানাবেন এবং খাবেন, দেখবেন, তারপরে জানাবেন কেমন হয়েছে কচুরলতির তরকারি। দুর্দান্ত হয়েছে কচুরলতির তরকারি। খাবার পর বুঝতে পারবেন যে অসাধারণ হয়েছে এই রেসিপি। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনাদের ভালো লাগবেই। আপনারা বারবার তখন এই রান্না বানিয়ে তখন বাড়িতে খেতে ভালোবাসবেন সবাই।
খুব ভালো রেসিপি, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর আমি নারকোল কুড়ে নিচ্ছি, নারকোল কুড়ে নিয়ে আমি এই নারকোল কোড়া দিয়ে দেবো তরকারিতে। নারকোল কুড়ে দিচ্ছি। তখন আপনারা বলবেন যে এমন সুন্দর রান্না আগে যদি জানতাম তাহলে আগে বানিয়ে আমরা খেয়ে খেয়ে ফেলতাম। নারকোল কুড়ে নিচ্ছি তো, এই নারকোল কোড়াগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। এই যে দেখুন নারকোল কুড়েছি, এখন এইগুলো তরকারির সঙ্গে দেবো, খুব ভালো লাগবে। স্বাদটা একদম দ্বিগুণ হচ্ছে। এই যে দেখুন রান্না হয়ে গেছে কচুর লতির তরকারি। নিয়ে এখন আমি অন্য পাত্রে রেখে দিচ্ছি। কচুর লতির তরকারি রান্না হয়ে গেল আমার। দেখুন কি সুন্দর হয়েছে বলুন। আপনারা যখন খাবেন এই রান্না বানিয়ে তখন বলতে পারবেন কি সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে কচুর লতির তরকারি। তুলে নিচ্ছি অন্য পাত্রে। হয়ে গেল মাখা মাখা তরকারি। খুব সুন্দর কচুর লতি খেতে, নরম তুলতুলে একদম। তখন দেখবেন মনে হবে, মনে হচ্ছে যেন একদম মাংস দিয়ে ভাত খাচ্ছি, খাবার সময় মনে হচ্ছে। খুব সুন্দর তরকারি। নারকোল কোড়াগুলো তরকারিতে এখন দিয়ে দিচ্ছি। বানিয়ে বাড়িতে আপনারা ট্রাই করুন, দেখুন খুব ভালো লাগছে। তারপর জানাবেন কি সুন্দর লাগছে, বলবেন। আর আমার ভিডিও লাইক করে দেবেন, দেখবেন রেসিপিটা খুব সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে নেবেন, নিয়ে বাড়িতে সবাই খেয়ে নেবেন, দেখবেন ভালো লাগছে। কচুরলতির তরকারি রেসিপি হয়ে।